কোচবিহারের নাগপাড়া না এনএসজি?
নাগপালা।
নাগপালা।
বেসরকারি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার ফালাকাটা থানার পুলিশের। শনিবার ফালাকাটা থানার সাংবাদিক বৈঠক করে জানালো এসডিপিও প্রশান্ত দেবনাথ। ফালাকাটার দুলাল দোকান এলাকায় নাকা চেকপোস্টে নাকা চেকিং এর সময় কোচবিহার শিলিগুড়িগামী একটি বেসরকারি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে শুক্রবার রাতে 37 কেজি 600 গ্রাম গাঁজা সহ তিনজনকে গ্রেফতার করে ফালাকাটা থানার পুলিশ। ধৃত তিনজনের মধ্যে একজন মহিলা এবং দুজন পুরুষ। ধৃতদের নাম তন্ময় দাস, অমিয় সাহা, ঝুমা মণ্ডল। এদের প্রত্যেকেরই বাড়ি বর্ধমান জেলার কালনায়। তিনজনকে তল্লাশি চালিয়ে ব্যাগ থেকে গাঁজা উদ্ধার করে পুলিশ। কোচবিহারের নিশিগঞ্জ থেকে গাঁজাগুলো নিয়ে বর্ধমানের উদ্দেশ্যে যাচ্ছিল ধৃতরা। পুলিশ তিনজনকেই আদালতে পাঠিয়ে 10 দিনের পুলিশি হেফাজতে নেবার আবেদন জানাবে।
করছি। এই নাকার সময় চেক করা বিভিন্ন মানুষকে এবং তাদের সাথে যে লাগেজ আছে চেক করা হয়। তো তখন সন্দেহভাজন হিসাবে এই তিনজনকে আটক করা হয় এবং এই তিনজনের কাছে যে ব্যাগ ছিল তার থেকে আমরা 37 কেজি, প্রায় 37 কেজি 14টা প্যাকেটের মধ্যে ছিল গাঁজা আমরা রিকভারি করি। এবং এই তিনজন, যাদের নাম হচ্ছে তন্ময় দাস, ঝুমা মণ্ডল, অমিয় দাস, এই তিনজন বর্ধমানের বাসিন্দা, তাদেরকে আমরা অ্যারেস্ট করি। যা আমরা প্রাথমিকভাবে জানতে পারছি যে এরা কোচবিহার মাঠপালার থেকে এই গাঁজাটা কালেক্ট করে এবং তারপর এটা নিয়ে ওরা টুয়ার্ডস বর্ধমানই যাচ্ছিল। তো যেহেতু আমাদের নাকা ইন্টারসেপশন পয়েন্ট এখন খুব অ্যাক্টিভ রয়েছে, সেই কারণে এটা আমরা ধরতে সক্ষম হয়েছি।